দেখো বন্ধুরা, আমরা এখন বেরিয়ে পড়েছি। এই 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 সাথী আসছিস না? আমাদের পিকনিক তোমরা তো জানো, প্রত্যেক বছরই আমাদের ভিডিও দেখো। আমরা সবাই এই মানে ভাইফোঁটার পরের দিন যমদুতিয়ার দিন আমরা এক জায়গায় হয়, দিয়ে আমাদের একটা বড় সড়ো পিকনিক হয়। তো তোমরা সবাই সঙ্গে থেকো, দেখতে থেকো, পুরো ভিডিওটা খুব ভালো লাগবে, খুব মজা করবো আজকে পুরোনো সব ছোটবেলাকার বন্ধুদের সঙ্গে।
হ্যাঁ হ্যালো, হ্যাঁ আমরা যাচ্ছি।
তো সঙ্গে থেকো, দেখতে থেকো।
আর বাবা কলেজ পাড়ে আছে।
এ দেখো, এ বছর নতুন এসছে, এতদিন থেকে এর পাত্তা পাইনি, খুঁজে পাইনি একে,
হ্যাঁ দিয়ে বাবা এ যাবে, জল খাবার খেয়ে বেরিয়ে যাবে।
এতদিন পরে একে খুঁজে পাওয়া গেছে। তো সবাই সঙ্গে থাকো, দেখতে থাকো।
যে কেকা জামা ছাড়লো না।
এই যে সব খাবার দাবার আসছে গাড়িতে করে।
আমরা না খেয়ে বসে আছি।
হ্যাঁ, ছুটকি কই? ছুটকি আসবে না?
ও সাজিয়েছে গাড়িটা বেশ সুন্দর করে।
তো ছুটকিকে বল রান্না করতে বললো,
এই যে চলে এসছে, এই যে জল, কড়াই, গ্যাস সব চলে এসছে।
ছুটকিকে বল রান্না করতে বললো।
দেখি দাঁড়া দাঁড়া, এ বটি রে, কটা কড়াই, দুটো কড়াই, বালতি। সবাইকে নিয়েও একবার ঘুরে ঘুরে।
হ্যাঁ মুড়ি খাচ্ছি।
মুড়ি, চপ মুড়ি, বেগনি মুড়ি, তাই তো?
কত দূরে?
সব বেগনি মুড়ি।
আমাদের মুড়ি খাওয়া শুরু হয়ে গেল, মুড়ি মাখানো হয়ে গেছে, খেতে শুরু হয়েছে।
ছেলে উচ্চ মাধ্যমিক
পড়ে গেছে গো।
যাচ্ছি জলটা কত দূরে রে?
এই যে মুড়ি
কেমন আছে তোর ইয়ে?
এই কেমন হয়েছে রে মাখানো চপ মুড়ি?
কদিন চালু খুব ভালো।
এ নীলা, কেমন হয়েছে চপ মুড়ি?
চলে ডাঙাতে, চলে ডাঙাতে, আমার মুড়ি খেতে লাগলাম।
সুন্দর হয়েছে, খুবই সুন্দর।
আয় মুড়ি হইলো কি করবো মুড়ি।
এ হাত দে রে। এই সিদাংশু, হ্যাঁ
হাত দে, পা দে, মাথা দে। দাঁড়া দাঁড়া, তুলবো।
আয় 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 আয়, আমি এখন হাত ধুচ্ছি, তোদের দেখলাম বলি হাত ধুতে লাগলাম।
এসো এসো, এই যে
চল খা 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 খা।
এ আসুক তো, ওরা দুজন আসুক। এ কি রে চলে এসছে ওরা দুজন।
না, তোমাকে আমি দেখেছি, আমি মাথা নড়িয়েছি।
এ বাবা, এই
এসো এসো, ছবি হবে, ছবি।
নে তোল কেন রে?
নে পরে বলবা যে আমি খাইনি।
ওই তো ওর হাতে, ওর হাতে দে রে।
মুড়ি নে।
কি অবস্থা মুড়ি নিয়ে।
আমার লঙ্কাটা দেখা আগে।
তো লঙ্কাটা খোল।
লা লা লা, খাও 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 খাও, এবার খাও।
খাবো।
খাও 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 খাও। এমনি করে হেঁটে হলো।
ওরে ডেলিভারিটা খালাস করে এসেছি নাকি?
তুমি কি এখন ম্যাচিওর হয়নি।
ওই আবার একটা কেস
12 মাস হয়ে গেল রে।
আমার এখন ম্যাচিওর হয়নি। আয় আয়।
ম্যাচিওর হয়নি। 12 মাস।
অপর্ণা, আলু ছাড়াচ্ছিস? কি হবে রে রান্না?
আলু পোস্ত, আলু চচ্চড়ি, আলু সিদ্ধ, আলু।
আলুরই মেনু নাকি?
আলু দুটো, আলু পোস্ত ভালো করে দিয়ে করো, ভালো করে বসো।
কেমন আছো?
রসুন ছাড়াচ্ছি, রসুন। আমাদের খুব আনন্দ হচ্ছে, খুব খুব আনন্দ। এক বছর পর আবার এক জায়গায় আবার সবাই এক জায়গায়। চারিদিকের প্রকৃতিটা দেখো কত সুন্দর, সবুজে সবুজে ভরা চারিদিকটা একদম কত সুন্দর। দেখো ফাঁকা মাঠ, এটা হচ্ছে একটা গ্রাউন্ড, বল খেলা, ফুটবল খেলা, ক্রিকেট খেলার একটা গ্রাউন্ড। তার সামনেই আমরা পিকনিকটা করছি। আর এখানের একদম ওয়েদারটা সুন্দর, প্রকৃতিটা একদম সবুজে সবুজে ভরা, চারিদিকে গাছপালায় ভর্তি। দেখো কত সুন্দর লাগছে। তো এই দেখো সামনেই হচ্ছে রোড, আর রোডের পাশেই কিন্তু আমরা পিকনিকটা করছি। আর এই দেখো সবাই কিন্তু আমরা হাতে হাত মিলিয়ে মানে খাবার দাবার সব কাটাকুটি সবাই মিলে করছি একসাথেই। আর এই দেখো এদিকে আমরা সব কাটাকুটি করছি, আর এইদিকে রান্না বসিয়ে দিয়েছে। প্রথমে গ্যাসটা ফাঁকা যাবে বলে টমেটোর চাটনিটা বসিয়ে দিয়েছে। তো আজকে অনেক কিছুই হবে, আমাদের কিন্তু অনেকটাই দেরি হয়ে গেছে, মানে সব কিছু সরঞ্জাম জোগাড় করতে করতে সবাই আসার অপেক্ষায়। তো যেমন আমাদের দেরি হয়েছে, কিন্তু ওই জন্য আমাদের খাওয়া দাওয়া বা রান্নার কিন্তু দেরি হয়নি, খুব চটজলদি হয়ে গেছে। এই দেখো আমাদের বন্ধু, এটা হচ্ছে এ খুব সুন্দর রান্না করে প্রত্যেক বছর, আর খুব চটপটে খুব তাড়াতাড়ি রান্না করে ফেলে। তো তোমাদেরকে একবার করে রান্নার দিকটা দেখাচ্ছি, আর একদিকে আমরা গল্প সল্প করছি, আর আমরা হাতে হাতে একটু হালকা হালকা কাজ করছি সেটাও দেখাচ্ছি। কেউ আদা ছাড়াচ্ছে, কেউ রসুন ছাড়াচ্ছে, কেউ আলুর ছোকা ছাড়াচ্ছে, আর গল্পর আর শেষ নেই। বুঝতেই পারছো অনেক দিন পর একসঙ্গে এত বন্ধু এক জায়গায় হলে যা হয়, মানে ভাষা নেই গল্পের। আর তোমাদেরকেও গল্পগুলো আমরা অতটাও শোনাতে পারছি না, কিছু কিছু মিউট করে দিয়েছি, কারণ আমরা এমন এমন পর্যায়ে গল্প করছিলাম যে তোমাদেরকে শোনানোর মতোও নয়, এরকম এরকম পর্যায়ে চলে যাচ্ছিলাম গল্প করতে করতে। তো ওই জন্য সব কথাবার্তা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছিলাম না, ওই জন্য আমি পরে ভয়েসটা দিয়েছি।
তো এই দেখো আমরা এখন রসুন পেঁয়াজ ছাড়াচ্ছি। তো আজকে রান্না এই দেখো এই বন্ধুটা রান্না বান্না, এর উদ্যোগেই কিন্তু আমাদের এই পিকনিকটা, এর উদ্যোগ না থাকলে আমাদের এই পিকনিকটা করা সম্ভব হতোই না। আর কি বলতো, এখন হচ্ছে মোবাইলের যুগ, এই মোবাইলের মাধ্যমেই কিন্তু আমরা সবাই একসঙ্গে এক জায়গা হতে পেরেছি মোবাইলের মাধ্যমে যোগাযোগ হওয়াতে। তাই মোবাইলটা একদিকে যেমন ভালোর দিক, আবার এক একদিকে খারাপও দিক বলতে পারো, যে যেমনভাবে নেবে সেরকম। কিন্তু আমাদের কিন্তু মোবাইলটার জন্যই কিন্তু আমরা এক জায়গা হতে পেরেছি, মোবাইলের মাধ্যমেই আমরা সবার সঙ্গে যোগাযোগ হয়েছে আর আমরা এই পিকনিকটা করারও সুযোগ পেয়েছি। তো সবাই সব বছর আসতে পারে না, কেউ কেউ আসে, কেউ কেউ আসতে পারে না নিজেদের পার্সোনাল কাজের জন্য। তবে সবাই জানে এই একটা দিনই আমাদের ফিস্ট করা থাকে, সেটা হচ্ছে ভাইফোঁটার পরের দিন, যম দ্বিতীয়ার দিন আমাদের এই পিকনিকটা হয়। তো খুব মজা আর খুব আনন্দের সঙ্গে আমরা এই পিকনিকটা করি। তো দেখা যাক কী কী রান্না হয়, তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করব। তোমরা সবাই সঙ্গে থেকো, দেখতে থেকো। আর দেখছো তো গল্প তো হচ্ছে, আর তার সাথে সাথে কাজও হচ্ছে হাতে হাত মিলিয়ে সবাই মিলে। তো খুব ভালো লাগছে, খুব মজা লাগছে। অনেক দিন পর, মানে পুরো এক বছর পর আমরা সবাই এক জায়গা হয়। তো আমাদের একটা হোয়াটসঅ্যাপে গ্রুপ আছে, সেই গ্রুপের মাধ্যমে আমাদের কিছু মেসেজ কথাবার্তা হয়, কিন্তু এই মিট হয় বছরে একদিনই। তো তোমরা সবাই সঙ্গে থাকো, দেখতে থাকো বন্ধুরা।
এইদিকে তাকা একবার, এরকম করে বলে তাকিয়ে তাকিয়ে বল।
তোমার বলছে ভাই বোনের সম্পর্ক ভালো সম্পর্ক, কিন্তু আমি জানি ভাই বোনের সম্পর্ক ভালো সম্পর্ক, সেটা হয় না কোথায়।
তো এই দেখো এখন কি একটা বন্ধু কিছু কুরকুরে চিপস চকলেট সব নিয়ে চলে এসছে, ওগুলো খাওয়া দাওয়া হচ্ছে। একবার করে কাজ, একবার করে কাজের ফাঁকে ফাঁকে খাওয়া দাওয়া। তো তারপরে এবারে চা, এই দেখো একটা বান্ধবী চা নিয়ে চলে এসছে বানিয়ে। তো এখন সবাই মিলে চা খাওয়া হবে। তার আগে তো মুড়ি খাওয়া হয়ে গেছে, আর ওইদিকে চলছে রান্না, আর এইদিকে আমাদের টুকটাক খাওয়া দাওয়া লেগেই আছে, আর তার সাথে গল্প। তো এই দেখো চা ঢালছে। তো সব মিলিয়ে খুবই ভালো লাগছে আর খুবই এনজয় করি আমরা এই দিনটা। তোমরা সবাই দেখো। তো আমি জানি না তোমাদের কাদের কাদের এরকম এতদিন পর একসঙ্গে বন্ধুরা মিলে মানে দেখা সাক্ষাৎ বা গল্প গুজব বা এরকমভাবে পিকনিক কাদের কাদের হয় জানি না, একটু কমেন্ট করে বলবে যাদের যাদের হয়। তো আমাদের তো এরকম প্রত্যেক বছর হচ্ছে, জানি না কতদিন হবে।
প্রার্থনা করতে বসেছে এই মুহূর্তে, এলো স্কুলে, এবার প্রার্থনা শুরু হবে,
তবে এই দেখো তারপর আমরা কিছু সেলফিও তুলে নিয়েছিলাম সবাই মিলে একসাথে।
জাতীয় সঙ্গীত শুরু হবে।
তো তোমরা সবাই দেখতে থাকো, সঙ্গে থাকো। আর সবাই একটু জনগণ মন অধি করছিল সেলফি তোলার সাথে সাথে।
নামে জাগে
তব শুভ আশিস মাগে,
গাহে তব জয় গাথা। জনগণ মঙ্গলদায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। জয় হে জয় হে জয় হে জয় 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 হে।
বন্দে মাতরম, ইনকলাব জিন্দাবাদ।
আলু
তো তারপরেই চলে এলাম আবার রান্নার দিকে। দেখো আলু পোস্ত হয়ে গেছে, চাটনি হয়ে গেছে, এখানে মাংসর পেঁয়াজ কাটা হয়ে গেছে, মশলা বাটা সব কিছু রেডি। আর দুজন নিরামিষ খাবে, ওদের জন্য বেগুন ভাজা, এদিকে পনির নিয়ে এসছে, পনির হবে, আলু পোস্ত হয়ে গেছে। এখানে দুজন নিরামিষ খাবে আর বাকি সবাই কিন্তু আমরা আমিষ খাবো। তো মাটন হবে, আর কিছু কিছু রান্না হয়ে গেছে আর কিছু কিছু বাকি আছে, মাটন হতে বাকি আছে। আর এই দেখো এখন নিয়ে চলে এসছে আইসক্রিম। এই দেখো এ আবার একদিকে গরম ঠান্ডা দুটোই খাচ্ছে। তো চলো সবাই এখন আইসক্রিম খেয়ে নিই। আর বেশ ভালোই গরম ছিল, একটু রৌদ্র ছিল, ওই জন্য আইসক্রিম নিয়ে এসছে। তো সবাই এখন আইসক্রিম খেয়ে নিচ্ছি, বেশ ভালো লাগছে সবাই মিলে আইসক্রিম খেতে। বেশ আইসক্রিমের টেস্টটাও খুব সুন্দর ছিল। তো তোমরা সবাই সঙ্গে থাকো, দেখতে থাকো বন্ধুরা। এই দেখো দেখাচ্ছে সবাই আইসক্রিম খাচ্ছে তাই। তো দেখো এখানে আমাদের আর একটা বান্ধবী চলে এসছে। তো এটা হচ্ছে আমার বান্ধবীর মেয়ে, ওর মাকে দিতে এসছে স্কুটিতে করে।
এই মুহূর্তটাই তো থাকবে, সবাই গল্প করছে একসঙ্গে বসে বসে।
মা অনেকটা দেরিতে এসছে, ওর মাকে দিতে এসছে। খুব কিউট আমাদের বান্ধবীর মেয়ে, দেখতে খুব সুন্দর। দেখো তো ওকেও আমরা মধ্যেখানে নিয়ে একটু ভিডিও বানিয়েছি, সেলফি করেছি। তো এই হচ্ছে আমাদের বান্ধবী আর এটা হচ্ছে মেয়ে। তো এখন সবাই গল্প গুজব করছি। তো চলো যাই আবার রান্নার দিকে একটু দেখাই কি হয়েছে, আবার কত দূর রান্না হয়েছে। তো এই দেখো ভাতও হয়ে গেছে, আলু পোস্ত হয়ে গেছে, এদিকে শুধু মাটনটা হলেই হয়ে যাবে। মাটনটা সিদ্ধ হচ্ছে, কষাও কমপ্লিট হয়ে গেছে। তো আর কিছুক্ষণের মধ্যেই আমরা কিন্তু খেতে বসে পড়বো। তো এখন দেখো লবণটা দেয়নি, লবণটা দিয়ে দিচ্ছে মাটনের মধ্যে।
তো আমরা মোটামুটি 16 থেকে 17 জন মতো আছি। তো দেখো মাটন মোটামুটি রান্না হয়ে গেছে, এবার সবাই আমরা খেতে বসে পড়েছি। এই দেখো সবাই একসাথে খেতে বসে পড়েছি, আর শুধু দুজন বন্ধু আমাদেরকে পরিবেশন করছে, ওরা আমাদেরকে খেতে দিয়ে দেবে, তারপরে ওরা সবাই বসবে খেতে। তো সবাই মিলে একসঙ্গে গল্প করতে করতে খাওয়া, মানে খাওয়ার আর শেষ নেই। গল্প হচ্ছে, এদিকে খাওয়া দাওয়া হচ্ছে। তো দেখো প্রথমে তো দিয়ে দিয়েছে ভাত, আর দিয়ে দিয়েছে আলু পোস্ত। তো প্রথমে আলু পোস্ত আর ভাত দিয়ে খাওয়া শুরু হয়েছে। আর এই দেখো এবার দিয়ে দিচ্ছে মাটন। তো মাটনের কালারটা কত সুন্দর হয়েছে দেখো, আর পিসগুলোও খুব সুন্দর, আর রান্নাও কিন্তু খুব সুন্দর হয়েছিল। ও প্রত্যেক বছরই ভালো খুব সুন্দর রান্না করে। তো সবাইকে ওরা পরিবেশন করে দেবে, তারপরে ওরা খেতে বসবে। তো তোমাদেরকে দেখানো হয়নি বন্ধুরা যে কি কি রান্না হয়েছিল, তো এখন দেখিয়ে দিয়ে একসাথে দেখো এখানে সাদা ভাত, আর এইদিকে হচ্ছে আলু পোস্ত, মানে হাফ পরিবেশন করার পরেই তোমাদেরকে আমি করছি। আর দেখো দুজন নিরামিষ খাবে, ওদের জন্য পনির হয়েছিল। আর এখানে আছে দই, মিষ্টি দই, লাল দই, মিষ্টি রসগোল্লা। দেখো মুড়ি তো এনেছিল জলখাবারের জন্য, তো কিছু বেঁচে গেছে, খাওয়া হয়নি। আর এই দেখো এখানে হয়েছে চাটনি, আর এদিকে আছে মাটন, তো দিচ্ছে দেখলে। তো এখন দেখো মাটন দিয়ে দিয়েছে, তো আমরা সবাই মাটন দিয়ে এখন খাচ্ছি জমিয়ে। আর সব রান্নাগুলোই কিন্তু খুব সুন্দর হয়েছিল। তো তোমরা সবাই সঙ্গে থাকো, দেখতে থাকো, কারণ আমরা গল্প করতে করতে খাচ্ছি তো সবাই, অনেকটা টাইম লেগেছে আমাদের খেতে খেতে বসে। তো এই দেখো এখন আমাদের খাওয়া মোটামুটি হয়ে মানে শেষের দিকে, এখন ওরা বসে পড়েছে খেতে, ওদেরও মোটামুটি খাওয়া শেষ, কারণ ওরা সবাইকে পরিবেশন করলো। তারপর এবার হচ্ছে কোল্ড ড্রিঙ্কস, এত খাওয়ার পরে এবার হজম করতে হবে, তো ওই জন্য কোল্ড ড্রিঙ্কস চলে এসছে। সবাই এখন হজম করার দিকে, তো কোল্ড ড্রিঙ্কসটা খেয়ে হজম করা হোক। তো সবাই আমরা এখন একসাথে কোল্ড ড্রিঙ্কস খাচ্ছি। এখন কিন্তু প্রায় ঘড়িতে বাজে মোটামুটি 3:30 3:45। তো এবার আমাদের খাওয়া দাওয়া শেষ, এবার আমরা সবাই কিন্তু বাড়ির উদ্দেশ্যে রওনা হব। তো আমাদের যেটা স্কুল, আমরা যে স্কুলে পড়েছি ছোটো থেকে, ওই স্কুলের সামনে এসে কিছু ছবি তুলে নিলাম আর ভিডিও করে নিলাম। দেখো লোকপাড়া উচ্চ বিদ্যালয়, এই স্কুলেই আমরা ছোটো থেকে পড়াশোনা করেছি। তো এখানে আমরা প্রত্যেক বছর পিকনিক করার পর আসি, এসে কিছু সেলফি ভিডিও করি।
দেখো বন্ধুরা, এখন খাওয়া দাওয়া সবকিছু একদম কমপ্লিট। এখন সবাই আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা হব। তো সবাই একটু টাটা বাই বাই করে দাও। এই সবাই একটু টাটা বাই বাই করে দাও। সবাই একটু টাটা। এই নীলা টাটা কর।
সবাই একটু টাটা করে দাও। এবার সবাই আমরা নিজের নিজের গন্তব্যস্থলে ফিরে যাব। আবার সামনে বছর সবার সাথে দেখা হবে। এই সবাই একটু টাটা করো, সবাই টাটা
টাটা।
সবাই টাটা করো।
সবাই না, সবাই সমস্ত।
সবাই টাটা, সবাই টাটা। আবার আসছে বছর,
আসছে বছর আবার হবে,
আসছে বছর আবার হবে। Tata, bye bye.